রমজানের পরে রমজানের সম্পূরক একটি আমল শাওয়ালের ছয় রোজা। শাওয়ালের ছয় রোজা, খুব মনোযোগ। কেন এই ছয় রোজা রাখতে হবে? শাওয়াল মাস কোন মাস? রমজানের পরে যেই মাস। ঈদ কয় তারিখে হয়? শাওয়ালের 1 তারিখে। ঈদ কয় তারিখে হয়? ঈদুল ফিতর শাওয়ালের কয় তারিখে? 1 তারিখে। মানে শাওয়াল মাস শুরু হয়ে গেছে। তো এই শাওয়ালের ছয় রোজা সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি বলেছেন? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিখ্যাত সহিহ হাদিসের গ্রন্থ মুসলিম শরীফের 1164 নম্বর হাদিস, মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহরি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রমজানের রোজা রাখলো, অতঃপর রমজানের রোজার পরে শাওয়ালের 6টি রোজা রাখলো, সে যেন পরিপূর্ণ এক বছর রোজা রাখলো। অর্থাৎ রব্বুল আলামিন তার আমল নামায়, কার আমল নামায়? যে ব্যক্তি রমজানের পরিপূর্ণ রোজা রাখবে এবং রমজানের পরে শাওয়ালের 6টি রোজা রাখবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমল নামায় পরিপূর্ণ এক বছর রোজা রাখার সওয়াব দান করবেন। প্রিয় বন্ধুরা আমার, তাহলে বলুন তো আমাদের শাওয়ালের 6টি রোজা রাখার দরকার আছে না নাই? রাব্বুল আলামিনের প্রতিটা কাজের পিছনে গূঢ় রহস্য এবং নিগূঢ় তত্ত্ব থাকে। এই শাওয়ালের 6টি রোজা রাখলে এক বছরের সওয়াব পাওয়া যাবে, এটা তো নবীজি বলে দিলেন। কিন্তু অন্যান্য হাদিসের কিতাবে এবং সাহাবাদের বিভিন্ন আমলের দ্বারা, ব্যাখ্যার দ্বারা এর সূক্ষ্ম রহস্য আমরা বুঝতে পারি। কারণ অন্য বর্ণনা এসেছে, মান সামা সালাসাতা আইয়ামিন মিন কুল্লি শাহরিন ফাযালিকা সিয়ামুদ দাহরি। নবীজি প্রত্যেক মাসের আইয়ামে বীজ 13, 14, 15 তারিখে রোজা রাখতেন। তাহলে মাসে রোজা রাখতেন কয়দিন? 3 দিন, 13, 14, 15। এই যে 3 দিন রোজা রাখতেন, সেই সময় বলা হয়েছে যারা 3 দিন রোজা রাখবে তারা যেন পরিপূর্ণ 30 দিন রোজা রাখার সওয়াব পেয়ে যাবে। কত সুন্দর ইসলাম। রোজা রাখতে একটু কষ্ট হয় কি হয় না? রোজা রাখতে একটু কষ্ট হয় না? তো রোজা রাখতে কষ্ট হয়, সেই কষ্টের পরেও যারা শুধুমাত্র প্রত্যেক মাসের 3 দিন রোজা রাখবে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া পরিপূর্ণ 30 দিন রোজা রাখার সওয়াব দান করবেন। এর ব্যাখ্যায় বলা হচ্ছে যে এটার কারণটা কি? কারণ পবিত্র কোরআনে আল্লাহ পাক একটি মূলনীতি বলছেন, সূরাতুল আনআম 160 নম্বর আয়াত। সূরাতুল আনআমের 160 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্বজগতে বাসীদেরকে একটি মূলনীতি শোনায় দিচ্ছেন।
من جاء بالحسنة فله بعشر أمثالها فله عشر أمثالها।
যে ব্যক্তি কোনো ভালো কাজ করবে, নেক কাজ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই নেক কাজের প্রতিদান তাকে 10 গুণ করে বাড়ায়া দিবেন। তাহলে মাসে যদি কেউ একটা রোজা রাখে, সে কয়টা রোজা রাখার সওয়াব পাবে? 10টা। তাহলে তিনটা রোজা রাখলে কয়টা রোজা রাখার সওয়াব পাবে? 30টা। তো শাওয়ালে যদি 6টা রোজা রাখে, তাহলে সে কয়টা রোজা রাখার সওয়াব পাইল? 6 দশে 60। বলেন, 6 দশে 60। আর রমজানে যে 30টা রোজা, এই ক্যালকুলেশনে, এই আয়াতের ব্যাখ্যায় রমজানের 30 রোজায় 30 দিয়ে যদি 10কে গুণ দেওয়া হয় কত হয়? 30 ইন্টু 3 কত হলো? 300। কত হয়েছে? 300। তো শাওয়ালের 6 60 দিন, রমজানের 30 দিনে 300 দিন, 360 দিন। বলবেন হুজুর বছর তো কত দিনে? 365 দিন। আরে সৌর বছর 365 দিনে, কিন্তু আরবি বছর কিন্তু 300 কয় দিনে? 60 দিন। আরবি বছর কয় দিনে? 360 দিনে। চন্দ্র বছর 360 দিনে। এবং যাকাতের হিসাব আমাদেরকে চন্দ্র বছর হিসাবে করতে হবে, আরবি বছর হিসাবে করতে হবে। যারা এখনও জাকাত দেন নাই তারা সামনে হিসাব করে জিলহজ মাসের প্রথম 10 দিনে জাকাত দিয়ে ফেলার চেষ্টা করুন। জিলকদ জিলহজ, এখন শাওয়াল চলতেছে, সামনে জিলকদ জিলহজ মাসে বছর শেষ, আরবি বছর কি হয়ে যাবে? শেষ হয়ে যাবে। প্রিয় বন্ধুরা আমার, এই জন্য এই যে সাহাবায়ে কেরাম সূক্ষ্ম একটি তথ্য পেশ করলেন যে আল্লাহ রব্বুল আলামিন প্রতিটি আমলকে 10 গুণ করে দেন, তাহলে আমরা পুরা বছরের হিসাব পেয়ে গেলাম। কেউ যদি রমজানের 30 দিন রোজা রাখে আর শাওয়ালের 6 দিন রোজা রাখে, আল্লাহ রব্বুল আলামিন পরিপূর্ণ এক বছর 360 দিন রোজা রাখার সওয়াব সেই বান্দার আমল নামায় লিখে দিবে।
এই জন্য বলছি কানা কাসিয়ামিদ দাহরি, যেন সে এক বছর রোজা রাখলো। বিখ্যাত ইমাম ইবনে রাজাব হাম্বলি রাহিমাহুল্লাহ তিনি তার কিতাব লাইলাতুল মাআরিফের 221 নম্বর পৃষ্ঠায় উল্লেখ করেছেন। তিনি বলেন, ইন্না মুআওয়াদাত সিয়াম বাদা সিয়ামি রমাদান আলামাতুন আলা কুবুলি সাওমি রমাদান। খুব চমৎকার কথা বলেছেন। তিনি বলতেছেন যে রমজানের পরে কেউ যদি শাওয়ালের 6টি রোজা রাখে, সে যেন এমন একটা আমল করলো যে আমলটি প্রমাণ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রমজানের রোজাকে কবুল করে নিয়েছেন। কত সুন্দর কথা। তিনি আরেক জায়গায় লাইলাতুল মাআরিফের 220 নম্বর পৃষ্ঠায় বলেছেন, ক্বালা ইমাম ইবনে রাজাব রাহিমাহুল্লাহ ফি লাইলাতুল মাআরিফ ইন্না সিয়াম শাওয়াল ওয়া শাবান কাসসালাতি সুনানির রাওয়াতিব ক্বাবলা সালাতিল মাফরুদ ওয়া বা'দাহা। আমরা ফরজ নামাজের আগে এবং পরে সুন্নত নামাজ পড়ি কি পড়ি না? সুন্নত কয় রাকাত? টোটাল ফজর থেকে আসা পর্যন্ত সুন্নত কয় রাকাত? 12 রাকাত। কয় রাকাত? অনেকে ভুলে গেছেন, 12 রাকাত। ফজরে 2 রাকাত, জোহরে 6 রাকাত, আসরে তো সুন্নতে মুআক্কাদা নেই, জায়দা আছে, অতিরিক্ত আছে। মাগরিবে 2 রাকাত, এশায় 2 রাকাত, এই মোট কত রাকাত হলো? 12 রাকাত। 12 রাকাত সুন্নত আদায় করলে কি হবে? নবীজি বলেন, যে ব্যক্তি সুন্নতে মুআক্কাদা 12 রাকাত আদায় করবে, রব্বুল আলামিন তার জন্য জান্নাতের মাঝে একটি প্রাসাদ নির্মাণ করে দিবেন। কত চমৎকার ফজিলত। তো ফুকাহায়ে কেরাম বলেন যে 12 রাকাত সুন্নত যদি আমরা আদায় করি প্রতিদিন, তাহলে জান্নাতে বাড়ি বানায় দিবেন কে? আল্লাহ পাক। তাহলে চিন্তা করে দেখেন, ফুকাহায়ে কেরাম সূক্ষ্ম তত্ত্ব সুফিয়ানে কেরাম বলেন যে এই 12 রাকাত সুন্নতকে কেন ফরজের আগে পড়ে দেওয়া হয়েছে। এটা দেওয়ার গূঢ় রহস্য হলো যে 12 রাকাত সুন্নত এটা হলো ফরজ নামাজের সম্পূরক। ফরজ নামাজ আদায় করতে গিয়ে আমাদের মন এদিক সেদিক যায় কি যায় না? কখনো মন আকাশে, কখনো মন বাতাসে, কখনো আমেরিকায়, কখনো কানাডায়, কখনো লন্ডনে, কখনো প্যারিসে, কখনো আবার গুলশান বনানীর ক্লাবে, আছে না নাই? এই যে মন যে উথাল পাতাল হচ্ছে, নামাজের মধ্যে নোকসান আসতেছে, হ্যাঁ, আল্লাহর প্রতি মনোযোগী হওয়ার ক্ষেত্রে বাধা, বিপত্তি, শয়তানের ওয়াসওয়াসা, বিভিন্ন ধরনের ভাইরাস অনুপ্রবেশ ঘটছে, এই যে অসম্পূর্ণতা একটু কমতি ঢুকে যাচ্ছে, এটার সম্পর্ক কি হবে? ফোকাহায়ে কেরাম বলেন, কেউ যদি সুন্নতে মুআক্কাদা আদায় করে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ফরজ নামাজের কমতিগুলাকে মাফ করে দিবেন। ঠিক একইভাবে রমজানের পরে কেউ যদি শাওয়ালের ৬টি রোজা, ইমাম ইবনে রাজাব হাম্বালি রাহিমাহুল্লাহ লাইলাতুল মাআরিফ কিতাবের 220 নম্বর পৃষ্ঠা উল্লেখ করেছেন যে রমজানের পরে কেউ যদি শাওয়ালের ৬টি রোজা পালন করে, তাহলে রমজানের রোজা রাখতে গিয়ে যে সকল ভুল ত্রুটি দেখা দিয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজানের ফরজ রোজার সেই সকল ভুল ত্রুটি মাফ করে দিবেন। তাহলে আমাদের শাওয়ালের ৬টি রোজা রাখার প্রয়োজন আছে না নাই? আল্লাহ পাক আমাদের সকলকে শাওয়াল মাসের ৬টি রোজা রাখার তৌফিক দান করুন, বলে আমিন।